প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আজকে আমরা নিয়ে এসেছি ল্যাব প্রিন্ট ছবি। আপনারা যে দূর দূরান্তে রয়েছেন, যারা আশেপাশে ল্যাব প্রিন্ট ছবি পাচ্ছেন না, তারা আমাদের ফোন নম্বরে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে ল্যাব প্রিন্ট ছবি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকব। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি সুন্দরবন কুরিয়ান সার্ভিসে পেয়ে থাকবেন। তো যাই হোক, আজকে আমরা মূল আলোচনায় আসি যে আমরা অনেকেই বলি যে ল্যাব প্রিন্ট ছবি আমাদের দরকার, কিন্তু কেউ আছে বিদেশে যাবে, কেউ আছে পাসপোর্ট করবে, কেউ বিভিন্ন ইউরোপে যাওয়ার জন্য ছবি দরকার। তো তারা কি করবেন, সোজা একটা আপনি বসে সোজা করে একটা ছবি উঠাইবেন, উঠাইয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন, তাহলে আমরা ছবিটি কাজ করে আপনাদেরকে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকব। তো যাই হোক, আমরা ম্যাট পেপারে ছবি দিয়ে থাকি এবং গ্লোসি পেপারে দিয়ে থাকি, ফুজি জাপানি যেটা, সেই পেপারে আমরা ছবি দিয়ে থাকি। আজকে দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে রয়েছে বেশ কয়েকটা ছবি। তো এইসব ছবিগুলি আমরা দিয়ে থাকব। তো যাদের দরকার এখনই আমাদের ফোন নাম্বার রয়েছে, ফোন করে আমাদেরকে জানিয়ে দেন। যাদের ল্যাব প্রিন্ট ছবি দরকার তারা আশেপাশে পাচ্ছেন না, আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনি চাইলে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আপনি যেখানে রয়েছেন সেখানে নিতে পারবেন। ল্যাব প্রিন্ট ছবির কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা, ছবি আপনাদের দিয়ে না।